লাস্ট কবে শাড়ি পরে সেজেগুজে ঘুরতে গিয়েছিলাম সেটা তো আমি নিজেই ভুলে গেছি। নানা রকম সমস্যার কারণে আমাদের তো আর ঘুরতে যাওয়া হচ্ছে না বললেই চলে। আজকেও শরীর মন অনেক খারাপ, তারপরেও প্রায় জোর করে উঠে রেডি হয়েছি। তাও আবার লাল টুকটুকে শাড়িও পরেছি, চোখ ভরে কাজলও পরেছি। এতদিন পর বাবা শাড়ি পরেছি, মনের মতো সাজবো না তাই কি হয়? নিজে তো সেজেগুজে রেডি হয়েছি, এখন আমি আমার বাচ্চা ভুট্টাকে সাজিয়ে নিলাম। আজকে অনেক ঘোরাঘুরির প্ল্যান আছে, অনেক সুন্দর সুন্দর জায়গায় যাব। পুরো ভিডিওটার সাথে থাকবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। অনেক দিন পর ঘোরার সুযোগ পেয়েছি, কোনোভাবেই একটা সময়ও মিস করতে চাই না। আগে তো সারা সপ্তাহ অপেক্ষা করতাম ফ্রাইডেতে ঘুরতে যাব বলে, কিন্তু এখন এখন তো আবরিজের জন্য আরোই হয়ে ওঠে না। কারণ আবরিজের একটাই বায়না, ফ্রাইডে আসলে তাকে পার্কে নিয়ে যেতে হবে, আর পার্কে নিয়ে যেয়ে ও অনেকটা সময় ধরে খেলা করবে। এই জন্য আমাদের আর সেভাবে ঘোরাঘুরি হয় না বললেই চলে। শাড়ি তো মাশাআল্লাহ আমার খুব পছন্দ, আগে পরলেও অনেক সুন্দর লাগতো, আর এখন এত ধদেরাম হয়ে গেছি যে শাড়ি পরলে এখন আমাকে খুবই বাজে দেখায়। কিন্তু কি করব, ইচ্ছে তো করে তাই না? যেমনই দেখাক তারপরেও সেজেগুজে বের হয়েছি। এখন আমরা সুন্দর একটা জায়গায় যাব। আসলে একটা না, বেশ কয়েকটা জায়গায় ঘুরতে যাব। আজকে তো অনেক প্ল্যান আছে আমাদের। আর আজকের ওয়েদারটাও এত সুন্দর, একদমই রোদ নেই, ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে আর মেঘলা মেঘলা ভাব, সব কিছু মিলে আজকে বের হয়ে ভীষণ শান্তি পাচ্ছিলাম। শরীর মন যেটুকু খারাপ ছিল সেটুকুও ঠিক হয়ে গেছে। যাব তো এক জায়গায় আর এসে পড়েছি আর এক জায়গায়। দত্তপাড়া পার হয়ে রাস্তার ধারে দেখি এখানে লেখা আছে বাগান বিলাস পার্ক। বাগান বিলাস দেখে আমার মনে হয়েছিল পুরো পার্কেই হয়তো বাগান বিলাসের গাছ আছে। আর আমি যেহেতু ফুল গাছ অনেক পছন্দ করি, তাই মনে হলো যে ভিতরে একটু দেখে আসতে পারি। আমি ভাই বাপের জন্মে এরকম এবড়ো থেবড়ো ব্রিজ দেখিনি, মানে এই ব্রিজটা আসলে উনি কি চিন্তা করে বানিয়েছেন একমাত্র উনিই ভালো জানেন। এই ব্রিজের উপর উঠে হেঁটে যাওয়া ভীষণ রিস্কি একটা ব্যাপার। যদিও এখানকার কাজ কেবল শুরু হয়েছে, কোনো কাজই কমপ্লিট হয়নি, তাই এটার সৌন্দর্য আসলে আমি চাইলেও অনেক ভালো কিছু আশা করতেও পারি না। হয়তো পুরোপুরি কাজ শেষ হলে অনেক সুন্দর একটা লুক আসবে, তবে আজকে আমি এখানে ঢুকে পুরোপুরি হতাশ। আর সবচেয়ে বেশি বিরক্ত লাগছিল ব্রিজটার জন্য আর রাস্তাগুলোর জন্য, পুরোই এবড়ো থেবড়ো আর মাটির রাস্তা ছিল, আমার স্যান্ডেলটা বারবার ঢুকে যাচ্ছিল আর আমার তো খুবই বেশি বিরক্ত লাগছিল। তবে এই জায়গাটাতে আসার পর আমার কিন্তু বেশ ভালো লাগছে। যদিও এগুলোর কাজ কমপ্লিট করতে হয়তো অনেক সময় লাগবে, তারপরেও কিন্তু জায়গাটা অনেক সুন্দর করে বানিয়েছে। কিছু নতুন একটা আইডিয়া পেয়েছে। চারিদিকে পানি থাকবে আর তার মধ্যে সবাই বসে বসে খাবে, সুন্দর একটা রেস্টুরেন্ট বলতে পারেন। আর পায়ের নিচে থাকবে অনেক মাছ, লাল নীল রঙিন মাছগুলো ঘুরে বেড়াবে, দেখতে কিন্তু বেশ ভালো লাগবে। আমার এই জায়গাটাতে আসার পর অনেকটাই ভালো লেগেছে। আর আবরিজও মাছগুলোকে দেখে বেশ আনন্দ পাচ্ছিল।
সব কিছু মিলে পরিবেশটা মন্দ না। আশা করছি খুব দ্রুত খুব সুন্দরভাবে গড়ে উঠবে এই বাগান বিলাস পার্ক। সত্যি কথা বলতে আমাদের নাটোরে দেখার মতো বা সময় কাটানোর মতো তেমন কিছুই নেই। প্রতিদিন না হলেও সপ্তাহে একটা দিন হলেও আমরা চাই একটু ঘুরে বেড়াতে, ভালো একটা রেস্টুরেন্টে অল্প সামান্য কিছু হলেও খেয়ে আসতে। কথাটা তিতা হলেও এটাই সত্যি যে আমাদের নাটোরে আসলে ঘুরে বেড়ানোর মতো তেমন কিছুই নেই। আর পরিবার নিয়ে যে কিছুটা সময় কাটাবেন সেরকম কিছু না থাকলে সে শহরে থাকাটাই বৃথা। তাই এই উদ্যোগটা কিন্তু বেশ ভালো হয়েছে, যদি সুন্দরভাবে কমপ্লিট করা যায় তাহলে কিন্তু খুবই ভালো হবে। আর আমরা মাঝে মাঝে এসে এই সুন্দর পরিবেশে কিছু খেতেও পারবো, একটু সময়ও কাটাতে পারবো। এর চারিদিকে অনেক কিছু ডেকোরেশন হবে, অনেক মাছের অ্যাকুরিয়াম থাকবে, খাবারের পরিবেশ থাকবে, পানিগুলো যে নোংরা হয়ে আছে সেগুলোও থাকবে না, অনেক সুন্দর করে গুছানো সাজানো হবে। যদিও এগুলো সময়ের ব্যাপার, জানি না ঠিক কবে এগুলো ঠিকঠাক হবে। তবে আমি যখন এসেই পড়েছি আপনাদের সাথে এরিয়াটা একটু শেয়ার করলাম, জানি না আপনাদের কাছে কেমন লাগছে। এখানে ঘুরতে ঘুরতে তো আমরা ভুলেই গেছি আমরা ঠিক কোথায় যেতে এসেছি আর কোথায় এসেছি। আমরা আজকে যাব অনেক সুন্দর একটা জায়গায়, যেখানে যে আমাদের মনের মতো খাবারগুলো পেয়ে যাব। কিন্তু রাস্তার ধারে এই বাগানবিলাস পার্ক দেখে আর লোভ সামলাতে না পেরে এখানে একটু নেমে গেছি। এই যে ব্রিজটার চেহারা দেখেন, এটা ঠিক কেমন ব্রিজ আমার মাথায় আসছে না। কেউ নাকি এরকম একটা ব্রিজ বানানোর বুদ্ধি দিছে, একমাত্র উনিই ভালো জানেন। এই ব্রিজে ওঠানামাটা ভীষণই কষ্টকর। আমার মনে হচ্ছিল আমি না উল্টে গড়গড়ে পড়ে যাই। যাই হোক, আল্লাহ বাঁচাইছে, একটু কষ্ট হলেও নামতে পেরেছি। আর আবরিজ আমাকে হেল্প করছিল আমি যেন সুন্দরভাবে নামতে পারি। এখানে বেশ কিছু টায়ারের দোলনাও ছিল। দোলনাগুলো দেখে আমার ভীষণ হাসি পাচ্ছিল। এরকম দোলনায় সেই ছোটোবেলায় উঠেছি, তারপর আর কখনো ওঠা হয়নি। দোলনাগুলোতে বসাও ভীষণ কষ্টকর ব্যাপার। আমি তো বসার সময় মনে হচ্ছিল ফাঁক দিয়ে পড়েই যাব, কিন্তু না, পড়িনি, কোনোভাবে ঠিকঠাক মতো আটকে গেছি। কিন্তু দোলনাতে তো বসে না, এই রীতিমতো শুয়েই আছি। তবে এখানে যদি কেউ এসে পিকনিক করতে চান তাহলে পিকনিকের জন্য মোটামুটি সুন্দর একটা জায়গা, নিরিবিলি পরিবেশ, লোক সমাগম একদমই নেই। আর বাচ্চাদের জন্য টুকটাক খেলনার জায়গা আছে। সব কিছু মিলে কিন্তু মোটামুটি ভালোই লেগেছে আমার কাছে। আপনাদের কাছে এই জায়গাটা ঠিক কেমন লেগেছে জানাতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফিজ।